দীর্ঘদিন ধরে উদয়পুর মহকুমায় বিভিন্ন মিষ্টি ও খাদ্য দোকানগুলিতে ভেজাল খাবার পরিবেশন করা হচ্ছে। এ বিষয়ে উদয়পুর জনগণের তরফ থেকে অভিযোগ ওঠার ফলে সোমবার উদয়পুর শহরের বেশ কিছু মিষ্টির দোকান ও খাদ্য সামগ্রীর দোকানে ফুড সেফটি অফিসার সঙ্গে খাদ্য দপ্তর, সেলস ট্যাক্স দপ্তরের আধিকারিকরা সহ আরও কয়েকটি দপ্তরের আধিকারিকদের নিয়ে অভিযান চালানো হয়। এই অভিযানে বেশ কিছু দোকানের জিনিস স্যাম্পল নিয়ে যাওয়া হয় দপ্তরের তরফে। আগামী দিনেও এমন অভিযান চালানো হবে বলে জানানো হয়েছে দপ্তরের আধিকারিকদের পক্ষ থেকে।
এই বিষয়ে।
আমরা এখানে প্রথমবার এসেছি। এর আগেও ওনার দোকানে আমরা ইন্সপেকশন করেছিলাম, যা যা বলার ওনাকে বলেছিলাম। তো আজকে আসার পর ওখানে অনেকগুলো মানে খাবার মিষ্টি নষ্ট ছিল, যেগুলি নষ্ট ছিল ওগুলি ফেলে দেওয়া হয়েছে এবং তাই ওনাকে লাস্টবারের মতো ওয়ার্নিং দেওয়া হয়েছে যাতে এগুলো আর ফার্দার যাতে আর উনি কোনো সময় এইসব নষ্ট খাবার যাই থাকে দোকানে যাতে না রাখে।
ম্যাডাম, আগরতলা তো দেখি এই ধরনের যখন বিষয় সামনে আসে তখন মোটা অঙ্কের জরিমানা করা হয় এবং এক দুদিনের জন্য দোকান সিল করা হয়, কিন্তু উদয়পুরে এই জিনিসটা আমরা দেখি না।
মোট কয়টি দোকানে?
আপনারা ওয়ার্নিং দেন, আপনারা নোটিশ করেন, কিন্তু এই ধরনের পদক্ষেপ আমরা উদয়পুরে কেন দেখি না?
আমরা যেটা করি, ওনাকে প্রথমত একবার আমরা চান্স দিই যে আপনি এগুলি কারেকশন করেন, যদি না করে তারপরে আমরা ফার্দার কোনো ফার্দার যখন অ্যাকশন নেওয়া হয়, ফাইনের ব্যাপার হোক বা বন্ধ করে দেওয়া হোক, ওইগুলি আমরা ফার্দার করি।
দেখা যাচ্ছে আপনারা যখন অভিযান চালান তারপরে প্রতি সময় যে মা- এ, জিনিসগুলি থাকে, খাবারের যে সামগ্রীগুলি থাকে সেগুলি আবার বিক্রি হচ্ছে। তাহলে এই অভিযান করার মানে কি?
না না না, আমরা যা যা পেয়েছি ওগুলো আজকে আমরা ডিসকার্ড করেছি, আর কিছু স্যাম্পল যেগুলি নিয়ে আমাদের সন্দেহ ছিল ওগুলো থেকে আমরা স্যাম্পল কালেকশন করেছি।
কোন মিষ্টি দোকানে আপনারা হানা দিয়েছেন?
Bureau report, S D news media, Tripura.